Good morning বন্ধুরা, welcome back to my channel Mom and Son lifestyle, welcome back to my another video. আর এখন প্রত্যেক দিন কিন্তু আমরা ভোরবেলা ভিডিও স্টার্ট করছি, প্রায় সাড়ে চারটে পাঁচটার সময়। আজকেও দেখো এখন উঠে পড়েছিলাম চারটা দশ পনেরোতে, এখন বাজে পৌনে পাঁচটা। তো উঠে সব ব্যাগটা গুছিয়ে নিয়েছি, আজকে আমরা হোটেল ছেড়ে দেবো, তো সেই জন্য ব্যাগটা গুছিয়ে নিয়েছি। আর রাত্রিতে আমি এসে কিছু খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, এত পায়ের যন্ত্রণা হচ্ছে, ঘোরাঘুরি প্রত্যেক দিন ঘোরা হচ্ছে তো না শরীর পাচ্ছে না নিতে, তো সেই জন্য কিচ্ছু খাওয়া দাওয়া করিনি, ঘুমিয়ে গেছিলাম। তো ওসব জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছিলো, আমি বলেছিলাম যে একটু ভোরবেলা উঠে ব্যাগ গোছাবো, তো সেই ব্যাগটা সব গুছিয়ে নিয়েছি। তো এবার মায়েদের রুমে যাবো, জানি না ওরা কী করছে, গুছিয়েছে নাকি। তো চলো এখন থেকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। I hope আমাদের ভিডিওগুলো ভালো লাগছে, ভীষণভাবে তোমরা এনজয় করছো। যারা পেজে নতুন বন্ধু রয়েছে, যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, তাতে আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও, আর বন্ধুদের মাঝে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো রেডি সেডি হতে হবে, বেরোতে হবে আমাদের সাতটার মধ্যে। আর এইটা দিয়ে সমুদ্রটা দেখা যায়, আর তোমরা সমুদ্রের গর্জন পাচ্ছ, এই যে সাদাটা, এই সাদাটার ওখানটাই সমুদ্র। তো চলো দেখি ওই রুমে যাই, কি করছে না করছে, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা আমাদের রুম টুম ছেড়ে দিলাম। এই যে এই রুমটা ছিল তিনশো চার, এদিকে ছিল তিনশো তিন। রুম ছেড়ে দিয়ে এখন সবাই নিচে চলে যাচ্ছে। এই যে এখান থেকে রুম ছেড়ে দিলাম। আর এইটা ছিল হোটেল। তো চলো। তো বন্ধুরা আমরা কিন্তু হোটেল ছেড়ে এখন বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। হ্যাঁ, যদিও বাড়ি এখন যাব না, তো সমুদ্রকে ছেড়ে যেতে জাস্ট খুবই কষ্ট হচ্ছে, কারণ আমার সমুদ্র প্রচণ্ড ভালো লাগে। আর এই যে সমুদ্রের পাড় ধরে এখন মানে আর আর এখন কতদিন সমুদ্রকে দেখতে পাবো না, তো সেটা ভেবেই জাস্ট মনটা কিন্তু খারাপ লাগছে। তো যাই হোক, কী করবো, বাড়ি তো যেতেই হবে, আবার কোনো দিন না কোনো দিন আসবো, তখন তো ভালো লাগবে, আর তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করব। তো সত্যি বলছি, তোমরা কিন্তু মানে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারছি না, এত খারাপ লাগছে। আর তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমাদের পাহাড় ভালো লাগে না সমুদ্র, আর আমার মতো কার কার বেশি সমুদ্র ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক, আমরা যে রাস্তা দিয়ে ঢুকেছিলাম আমরা ঠিক অপোজিট সাইড দিয়েই কিন্তু বেরোচ্ছি। তো চলো রাস্তাটা দেখতে থাকো, যেদিকে মোহনা রয়েছে ওই রাস্তা দিয়েই আমরা বেরিয়ে যাব, কারণ গাড়ির রাস্তাটা এদিকে একদম হাইওয়ে আর খুব সুন্দর রাস্তা। আগের বারেও আমরা এটা দিয়েই বাড়ি গিয়েছিলাম। আর এখানে দেখো কত হোটেল রয়েছে। আমরা যখন প্রথমবার পুরী এসেছিলাম প্রায় কোভিডের আগে, না সরি কোভিড কোভিড জাস্ট শেষ হয়েছে তখন, তখন এদিকের এই হোটেলগুলো কিন্তু একটাও ছিল না। আর এই যে দেখো সেই বিপত্তারিণীর কালীবাড়ি, যেটা তোমাদের সঙ্গে অলরেডি আমি আগের পর্বে শেয়ার করে ফেলেছি। আর এই যে চলো আর কি করব, আমার মতো যারা সমুদ্রকে ভালোবাসো আমার সঙ্গে সঙ্গে তোমরাও সমুদ্রকে বাই করে দাও, কারণ অনেক দিন এবার আমার চ্যানেলে আর দেখতে পাবে না সমুদ্রকে। আর সত্যি বলছি, একদম অনেস্টলি বলছি, দারুণ কষ্ট হচ্ছে, এডিট করছি তখনও যেন মনে হচ্ছে ছুট্টে চলে যায় ওই সমুদ্রে। যাই হোক আর কি করব, নিয়তি, বাড়ি যেতেই হবে। তো এই যে এখন কিন্তু সমুদ্র ছেড়ে একদম কাছে চলে এসেছি, সমুদ্রের লাস্ট পর্যায়ে। তো বাড়ি চলে যাব। তো হ্যাঁ, বাড়ি যাচ্ছি না, এবার কিন্তু আমরা সাইট সিন করতে করতে যাব। তো কোন সাইট সিন করতে করতে যাব, পুরীর সাইট সিন তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, বাকি কী সাইট সিন বাকি রয়েছে সেটা কিন্তু জানার জন্য ব্লগটা দেখতে থাকো। আজকের ব্লগটাও কিন্তু দারুণ জমজমাটি হতে চলেছে। তো এই যে আমরা হাইওয়েতে একদম উঠে পড়লাম, আর দেখো কত সুন্দর রাস্তাঘাট, একদম নিট অ্যান্ড ক্লিন। আর এই ঠিক লেফট সাইডের দিকেই কিন্তু রয়েছে মোহনা। তোমরা কারা কারা পুরীর মোহনায় ভিজিট করেছো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা এখনও ভিজিট করোনি তোমরা কিন্তু জাস্ট এই বিপত্তারিণী কালীবাড়ি এদিক দিয়ে চলে আসবে, ওই যে সোজা রাস্তাটা ঢুকে গেছে এদিক দিয়েই কিন্তু মানে মোহনাটা রয়েছে। আমরা আগের বার এসেছিলাম, এবারে আর আসার সময় হয়নি, যেহেতু হাতে অনেকটাই সময় কম ছিল, তো সেই জন্য কিন্তু আমাদের আর সময় হয়নি। আর এই জায়গাটা কেউ বুঝতে পারছো, এটা ছিল কিন্তু সেই ওমকারেশ্বর মন্দির। তো দেখো সেই ওমকারেশ্বর মন্দির যে রাস্তায় দেখতে এসেছিলাম সেই রাস্তা দিয়েই কিন্তু আমরা এখন বাড়ি যাচ্ছি। তো কথা বলতে বলতে কিন্তু অনেকটা দূর চলে এসেছি। আর এখানকার এই ব্রিজটা দেখে কি ভালো লাগছিল। তো এই ব্রিজটার ওপর দিয়েও যাওয়া যায়, আবার নিচে দিয়েও যাওয়া যায়, যেমন কলকাতাতে রয়েছে সেরকম। তো যাই হোক, হ্যাঁ, তো আমাদের ওখানেও রয়েছে, কিন্তু এই ব্রিজের স্টাইলটা ঠিক কলকাতার মতোই লাগছিল। আর এখানকার রাস্তাঘাট কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, দেখতেই পাচ্ছ কোথাও একটু নোংরা পড়ে নেই। এটাই হচ্ছে উড়িষ্যার কিন্তু মাহাত্ম্য, সত্যি খুব ভালো লাগে। আর প্রত্যেকটা দেওয়ালেই থাকে পেন্টিং, সত্যি যেটা মানে মন কেড়ে নেয়। তো যাই হোক, এই যে দেখো এত বড় একটা ফ্ল্যাগ দেখে আমার ছেলে বলছে মা তুমি ভিডিও করো, দেখো কত সুন্দর লাগছে দেখতে না, জয় হিন্দ। তো যাই হোক, এবার চলে এসেছি কিন্তু আমরা উড়িষ্যাতে ঢুকে গিয়েছি। তো উড়িষ্যার করবো সাইট সিন, উড়িষ্যার কোথায় সাইট সিন করছি সেটা জানার জন্য পুরো ব্লগটা দেখতে থাকো না টেনে। আজকের ভিডিওটাও দারুণ জমজমাটি হতে চলেছে, দেখতে থাকো।
ও,
এই দেখো রেল লাইনের উপর দিয়ে যাচ্ছি আমরা,
মালগাড়ি যাচ্ছে না?
ট্রেন যাচ্ছে এক্সপ্রেস, পুরী ঢুকতেছে, ওইটাই তো পুরী রাস্তা না।
কোথায় হচ্ছে সেটা?
তাহলে ঠিক
কোথায় ছাড়ে?
ওই যারা সব দুরন্ত এলো তো ভোর কি চারটে পৌঁছাবার কথা, কখন ছাড়তে জানিনি, ওই তো পাঁচটার সময় এলো বললো, পাঁচটা সাড়ে ওই তো দুরন্তে চাপলো, এখান থেকে নেমে চলে এলো।
আমরা চা খেয়েছিলাম এই জায়গাটা, এই এই কনটা পারানোর পর, বুঝতে পারছো? উঠলো ভুবনেশ্বর থেকে, মুখটা উপর দিকে আছে, উঠতিছে
মোর ক্যামেরা এসছে না, ওই আসছে এতক্ষণ পর।
না, নামতেছে।
উঠতিছে।
আমি তো কোথাও দেখতে
ওই তো এরকম করে চকলেট
ওই তো সোজা, ওই তো।
বাঁধলো।
দেখতে।
ওই তো।
এই তো গাড়ি চালানোর নাম কাজ।
হ্যাঁ তো দেখতে হ্যাঁ দেখতে এখানে আমি দেখবো, কিন্তু দূরে আছে, তুমি সামনে দেখতে পাচ্ছ।
ওটা উঠতেছে।
হ্যাঁ দেখা যায় তো, দেখা যায় তো, আমি এখান থেকে দেখতে পাচ্ছি।
আমার ক্যামেরায় দেখে
আরে এইতে এইখান থেকে এই এখন নিচে এসে এখন দেখা যাচ্ছে, তখন দেখা গেল এইটা আড়াল হয়ে গেল, এই ধানে আড়াল হয়ে যাবে।
এবার দেখো না, এবার সামনের দিকে দেখো কত সামনে দিয়ে প্লেন দেখো। এই যে লিঙ্গরাজ দু পয়েন্ট তিন কিলোমিটার, এয়ারপোর্ট চার কিলোমিটার,
হঠাৎ ঘুরতে ছিল
কটা বত্রিশ কিলোমিটার।
এই একটা নার্সারি কত বড় বড় নার্সারি।
এখন আমরা যাচ্ছি লিঙ্গরাজ মন্দিরে।
এই প্রথম দেখলাম।
আর এয়ারপোর্ট গেলে ওই রাস্তা দিয়ে যেতে হবে।
এইখানে বেগুন বেলিয়া না, সেখানে বেগুন বেলিয়া গুলো
আমরা এখন যাচ্ছি লিঙ্গরাজ মন্দিরে।
কোনো গাছ কিনে নি সেখানে ভালো
তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
এদিকে ঢুকেছিলাম বলো দেখি, এদিকে।
বাঁ দিক, বাঁ দিকে না, এই
এখানে ঢুকতে হবে না, এখানে ঢুকতে হবে।
না না এই তো এদিকে পার্কিং। তো বন্ধুরা এই যে চলে এসেছি লিঙ্গরাজ মন্দিরে। এরও ধ্বজা চেঞ্জ। এটা আবার লিঙ্গরাজ মন্দিরটা হচ্ছে তোমার পুরীর থেকে কত ফুট হাইট বেশি। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি লিঙ্গরাজ মন্দিরে। তো লিঙ্গরাজ মন্দিরে ঢুকবো, তারপর এখান থেকে বাড়ি যাবো না, এখনো অনেক কাজ রয়েছে। কোথায় যাবো সেটা জানার জন্য অবশ্যই পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের দারুণ লাগবে। আর এই যে সবাই হেঁটে হেঁটে আসছে। তো আর এই যে লিঙ্গরাজ মন্দির, এই যে দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে পুরীর মন্দিরের থেকেও নাকি কত ফুট উচ্চতা বেশি, যেটা আমি আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম, আমার মনে নেই। আর এই যে দেখো ভিড় দেখো, এটা হচ্ছে মন্দিরে ঢোকার গেট। তো চলো ওদিকে যাই, তারপরে দেখা হচ্ছে। তো বন্ধুরা ওই দিকে ওই যে, তো এইটা হচ্ছে লিঙ্গরাজ মন্দির। ওই দিকে আমরা গাড়ি রেখেছি ওয়ার জন্য এদিকটাতে এসেছি। তো কিন্তু বাইরে পুরো মার্কেট রয়েছে, আর মন্দিরের চারিধারে মার্কেট রয়েছে। আর মন্দিরটা দেখো পুরো পাঁচিল দিয়ে ঘেরা। এখানে মোবাইল অ্যালাউ নেই। আর আমি শুধু ভিডিও করবো বলে নিয়ে এসেছি, বাইরে জমা দিতে হবে। আর এই ওপরে যে ধ্বজাটা, এখানেও কিন্তু চেঞ্জ হয়। আর এখানটা দেখো কি বড় পুকুর রয়েছে, এই পুকুরে নেমে
যাওয়া এলাও আছে।
অ্যালাউ আছে তো। এই পুকুরেরও মাহাত্ম্য কিছু একটা আছে, বাট আমি সেটা জানি না, না জেনে বলাটাও ঠিক হবে না। দেখো মাঝখানে যেন পাথর রয়েছে, দেখছো মাঝখানে পাথরটা দেখেছিস? দেখো কত সামনে দিয়ে প্লেন যাচ্ছে, দেখো একদম সামনে দিয়ে, কত বড়
প্লাস্টিকের চকচক চকচক কিছু বলে যেন প্লাস্টিকের মতো চকচক চকচক করছে।
প্লাস্টিক।
আর সেই ইসের যেন ওই যে এয়ারপোর্টের গুলো সেগুলো যেন মেরে বেড়ে রং যেন ভালো লাগে, এটা কি
সেম একই রং।
কোথায় চলে গেল?
এটা হচ্ছে ইন্টারন্যাশনাল।
না রে।
হ্যাঁ তো বন্ধুরা আমাদের পুজো দেওয়া হয়ে গেল। কি রোদ্রু বেরিয়েছে ওই দিকটা। ওই এই দেখো ধ্বজা লাগাতে উঠছে। ও বাবা ধ্বজা লাগাতে উঠছে।
তাদের ফুল গাছ ছাড়া
এই দেখো ধ্বজা। এই টাইমে কে চলে গাড়ি চলে যাচ্ছে।
প্লেনের টাওয়ার বলে আর কি কাজ, যেমন ফোনের টাওয়ারের কাজ।
দেখো এইদিকে এয়ারপোর্ট রয়েছে,
সে জানেনি বলে তো জিজ্ঞাসা করছে।
এই দিকটা এয়ারপোর্ট রয়েছে।
ওদের কি কার নেই?
তো বন্ধুরা এখন আমরা রয়েছি এইমসে। হ্যাঁ আমরা আবার এইমসে এসেছিলাম, কারণটা হচ্ছে আমার মায়ের একটা ডক্টর দেখানো বাকি রয়েছিল স্কিনের, তো সেটাই দেখাতে এসেছিলাম। তো দেখানো হয়ে গিয়েছে, আর ভিতরে চলছিল কিছু একটা প্রোগ্রাম, তো সেটাই তোমাদের সঙ্গে একটু ভিডিও করে নিলাম। আর মা এখন বাবা ঔষধ কিনছে, তো সেই জন্য আমি একটু সময় পেয়েছি তোমাদের জন্য ভিডিও করার, করে নিচ্ছে। আর হ্যাঁ এর ভেতরে তো ভিডিও অ্যালাউ নেই, তো যেহেতু একটা প্রোগ্রাম চলছে তো সেই জন্য এখানটাতে ভিডিও অ্যালাউ রয়েছে, তো সেই জন্য কিন্তু আমি তোমাদের জন্য ভিডিও করে নিলাম। আর এখানে কিন্তু তোমাদের সঙ্গে অলরেডি আগের ব্লগে সমস্ত শেয়ার করেছি, তোমরা চাইলে এখানে আসতে পারো, বিনে পয়সায় কিন্তু একদম চিকিৎসা করানো হয়। আর একটু কি কষ্ট করে লাইন দিতে হয় ঠিকই, কিন্তু সত্যি কথা বলতে যেহেতু ভিডিওগুলো আমি কিছুদিন পর দিচ্ছি, তো এখানে কিন্তু মানে কি বলবো ঔষধও কাজও করে, কারণ আমরা যতজন ডাক্তার দেখিয়েছি মোটামুটি কিন্তু কাজ করছে। আর সবথেকে ভালো কাজ করছে আমার মায়ের স্কিনের মানটা তো দারুণ কাজ করেছে। তো যাই হোক এখানে তো কিছু একটা বাচ্চাটাকে নিয়ে কিছু চলছিল, তো ঠিক আমি বুঝতে পারছিলাম না, তো হ্যাঁ যদিও তখন বুঝেছিলাম, এখন জাস্ট ভুলে গেছি। তো যাই হোক তোমরা ভিডিওটা দেখতে থাকো। এবার আমরা এখান থেকে বেরিয়ে কোথায় যাব সেটা জানার জন্য কিন্তু তোমাদেরকে পুরো ব্লগটা দেখতে হবে না টেনে। আর আমাদের কিন্তু ব্রেকফাস্ট এখনও হয়নি, যেহেতু আজকে শনিবার রয়েছে, তো শনিবার দিন কিন্তু সাড়ে নটার মধ্যে কাউন্টার বন্ধ হয়ে যায়, তো সেই জন্য তাড়াহুড়ো করে আগে ডাক্তার দেখিয়ে নিয়েছি। তারপরে কিন্তু ওই হসপিটালের সামনেই একটা দোকান থেকে ইডলি খেয়ে নিয়েছি। আর ইডলিটা কালার দেখে তোমরা কী ভাবছো এটা কি ইডলি নয়? না, এটা ইডলি, এটা কিন্তু বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস দিয়ে এটা বানানো হয়েছে। তো ও ইডলি খাচ্ছিলো আর আমরা খাবো ধোসা, মশলা ধোসা। তো সামনেই কিন্তু তোমরা সকালের ব্রেকফাস্ট থেকে দুপুরের লাঞ্চ থেকে রাতের ডিনার সবটাই কিন্তু তোমরা এই হসপিটালের সামনে পেয়ে যাবে, আর অনেকটাই রিজনেবল। তো যাই হোক চলো এখানে খাওয়া দাওয়া করে এবার এখান থেকে তো আমরা বেরিয়ে যাব। বেরিয়ে কোথায় যাব সেটা জানার জন্য তোমাদেরকে দেখতে হবে নেক্সট পার্ট, কারণ এখানের কাজকর্ম আমাদের কমপ্লিট। এবার রাস্তায় যেতে যেতে অনেক কিছু দেখব, অনেক কিছু খাওয়া দাওয়া করব, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে কি আমরা বাড়ি যাচ্ছি সেটাও তোমরা জানতে পারবে কিন্তু নেক্সট পার্টে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সবাইকে নিয়ে। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নেক্সট আরেকটি ধামাকাদার ভিডিওর সঙ্গে নেক্সট পার্টে। তো আমরা উড়িষ্যার কোথায় কি দেখলাম দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, thanks for watching, bye bye.